ইন্নাল্লাযীনা কাফারু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না দুটি, এখানে মিম এবং নুন এর উপর তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হবে। যেরকম নুনের উপর তাসদিদ তার জন্য ওয়াজিব গুন্না হচ্ছে। হামজা নুনের ইন, নুন লাম যাবার নাল, ইন্নাল, আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। লাজিনা, লাম যাবার লাম, জাল জি, লাজি, নুন যাবার না, লাজিনা। কাফারু, কাফ যাবার কা, ফা যাবার ফা, কাফা, র পেশ রু, কাফারু। ওয়া যাবার ওয়া, জ যাবার জ, ওয়া জ, লাম যাবার লাম, ওয়া জ লা, মিম অপেশ মু, ওয়া যালামু। পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। লাম, লাম মিম যাবার লাম, ইয়া যাবার ইয়া, কাপ পেশ কু, ইয়া কু, নুন লাম জবর নীল, ইয়া কু নীল, লাহু, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, নিচে যদি জের আসে তাহলে আল্লাহ লেখাটি পাতলা করে হবে। লাম খাড়া লাম, হা পেশ হু, লাহু, লাম যে লি, ইয়া গঞ্জবার ইয়াগ, লি ইয়াগ, ফা জের ফি, লি ইয়াগ ফি, র জবর র, লি ইয়াগ ফি র, লাম জবর লা, হা মিম পেশ হুম, লা হুম, ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, লাম জের লি, ইয়াহ জবর ইয়াহ, লি ইয়াহ, দাল জের দি, লি ইয়াহ দি, ইয়া জবর ইয়া, হা মিম পেশ হুম, ইয়া হুম, ত জবর ত, র ইজরি তরি, কফ আলিফ জবর ক, তরি ক। দু জাবার আছে, একটি জাবার আলিফের সঙ্গে মিলিয়ে আয়াত আছে, তার জন্য এক আলিফ টেনে থেমে যাবেন। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। তরি ক। আশা করি আপনারা এইভাবে ভিডিওগুলো দেখবেন, ইনশাআল্লাহ সঠিকভাবে পবিত্র কোরআন শিখে নিতে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।